নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor-এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঝরঝরে ঝাল সুজির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। সুজিটা হালকা একটু রোস্ট করে নিতে হবে, একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই রাখবেন লো টু মিডিয়ামের মাঝামাঝি। তো সুজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর সেই কড়াইতেই দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। এই তেলের মধ্যেই আমি কয়েকটা চীনা বাদাম ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একদম কালো কালো করে ভাজলে কিন্তু বাদামটা খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। তাই সামান্য একটু ব্রাউন কালার আসলেই বাদামটাকে নামিয়ে নেব। বাদামটা নামিয়ে রেখে ওই তেলের মধ্যেই কালো সর্ষে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এই রেসিপিটি আমি একদম কম তেল দিয়েই তৈরি করছি, তবে আপনারা চাইলে একটু বেশি তেল অবশ্যই ব্যবহার করতে পারেন। সর্ষেটা ফ্রাই হয়ে গেলে, অর্থাৎ সর্ষেটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আমি 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এবার এইগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আর তারপরেই দিয়ে দেব একটা বড় সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত হালকা করে ফ্রাই করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন হালকা একটু কালার আসতে শুরু করেছে, পেঁয়াজটা একটু কাঁচ কাঁচ মতো হয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলেই এই সময় দিয়ে দেব ভেজে রাখা বাদাম। তবে বাদামটা আপনারা খানিকটা পরেও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত উপকরণের সঙ্গে সুজিটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে জল। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই জল দিতে হবে। আমি হাফ বাটি সুজির জন্য এখানে এক বাটির একটু কম পরিমাণে জল দিয়ে দিয়েছি, অর্থাৎ রেশিওটা দাঁড়াচ্ছে প্রায় 1:2। তবে জলটা একদম ডাবলের থেকে সামান্য একটু কম দেবেন, এতে করে সুজিটা ফুটে যাবে এবং সুজিটা বেশ ঝরঝরে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়ে বা ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে।
4 মিনিট মতো বাদেই আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি আর নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন জল কিন্তু একদমই টেনে গেছে আর সুজিগুলো কিন্তু একদম কুক হয়ে গেছে, তবে ওভার কুক কিন্তু হয়নি। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখে মনে হচ্ছে দলা দলা, তবে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই ঝরঝরা হয়ে যাবে এই সুজিটা। গ্যাসের ফ্লেমটা আর একটু কমিয়ে দিয়ে এবার একটু অনবরত নাড়াচাড়া করে নেব, যাতে যে এক্সট্রা একটু জল যদি থেকে থাকে সেই জলটা যাতে করে টেনে যায়। তো সকালবেলা যদি ভীষণ ব্যস্ত থাকে তাহলে ঝটপট কিন্তু এরকমই একটা ব্রেকফাস্ট তৈরি করে দিতে পারেন। এটা খেতে যতটা সুন্দর আর ততটাই হেলদি হয়েও যায় একদম ঝটপট। সুজিটা চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিট অপেক্ষা করব, গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে। এতে করে সুজিটা যেটুকু জড়ানো জড়ানো দেখা যাচ্ছিল তার থেকে অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে এই সুজিটা, আর ঠান্ডা হলে আরোই ঝুরঝুরে হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন চলে এলাম ঠান্ডা হওয়ার পরে। তবে ঠান্ডা হওয়ার পরে আপনারা চাইলে হাত দিয়ে যে দলা দলা পেকে আছে ওগুলো ভেঙে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে ভালো লাগবে। আর আমি একটু গোটা গোটাই রেখেছি, তবে এটা কিন্তু একদমই ঝুরঝুরে তৈরি হয়েছে। আপনাদেরকে আমি চামচে তুলেও দেখিয়ে দেব যে এই ঝাল সুজির রেসিপিটি কতটা ঝুরঝুরে হয়েছে। তবে আশা করছি এই ঝটপট তৈরি ঝাল সুজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো।